একটি দোয়া পড়লে তিনটি লাভ হবে আমি আগে লাভ গুলো বলবো তারপরে আপনাদের কাছে দোয়ার বলে বলবো খুবই চমৎকার একটি দোয়া ছোট্ট একটি দোয়া এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাকর্ব আলমিন আপনাকে তিনটি পুরস্কার দান করবেন এক নম্বর হচ্ছে আপনার দেহে আল্লাহ তালা শক্তি দান করবেন আপনাকে শারীরিক সুস্থতা আল্লাহ পাকরবুল্লা আলমিন দান করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্ল আলমিন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এবং তিন নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তালা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন এই তিনটা জিনিসই কিন্তু আমরা অনেক সময় চাই ঠিক না এই একটি দোয়ার মাধ্যমে আলাদা আপনাকে তিনটি জিনিস দান করবেন অবশ্যই আমরা শারীরিক সুস্থতা চাই এবং দেহের শক্তি চাই কেউ কিন্তু আমার শরীরটা দুর্বল থাকুক আমাকে মানুষ দুর্বল বলে আখ্যায়িত করবে এটা কিন্তু কেউ চায় না সকলে কিন্তু দেহের শক্তি চায় এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে সকলে সম্মানিত হতে চায় পৃথিবীর ভিতরে সবচেয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানিত হতে চায় সম্মান কে চায় না সকলেই সম্মান চায় এবং তিন নাম্বার হচ্ছে সম্পদ রিজিকের ভিতরে প্রশস্ততা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন কারণ রিজিকের জন্য অনেক মানুষ চুরি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ ডাকাতি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ এই পেটের ক্ষুধা নিবারণ করার জন্য সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে অন্যায় কাজ করতেছে মানুষের মাল আত্মসাত করে খাচ্ছে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে একমাত্র রিজিকের কারণে আমরা তো শ্রেষ্ঠ মাখলুকাত আশাফুল মাখলুকাত হওয়া সত্ত্বেও আমরা রিজিকের কারণে কতজন কত অন্যায় কাজ করতেছি একটু চিন্তা করেন ছোট্ট পাখিটাকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন ছোট্ট ছোট্ট পাখি আছে আমরা টুন পাখি হিসেবে আখ্যায়িত করি চোরই পাখি কত ছোট পাখি এই পাখিদের আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন এর ছোট ছোট প্রাণী আছে ছোট ছোট পোকা আছে এগুলো রিজিক আল্লাহ তালা দিয়ে থাকে আবার বিশাল বড় বড় প্রাণীও রয়েছে আপনি সাগরে দেখবেন বিশাল বড় বড় তিনি মাস এক একটা মাস কয়েক টন করে খাবার খায় আল্লাহ পাকরবুল আলমী তাদেরকে প্রত্যেক বেলায় পেট চুক্তি করে খাবার দিচ্ছেন আল্লাহ তালা ওই সাগরের যে তিনি মাসটা আছে সেই তিনি মাসকে তিনি মাসের কখনো সুদ খেতে হয় না কখনো ঘুষ খেতে হয় না আপনাকে কেন সুদ খেতে হয় আপনাকে কেন ঘুষ খেতে হয় আপনি তো আশ্রা আপনাকে কেন সুদ খেতে হবে কেন অন্য আত্মসাত করে খেতে হবে আপনাকে কেন মানুষকে কষ্ট দিয়ে তারপরে আপনার রিজিক নিয়ে আসতে হবে রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন আল্লাহর ভরসা রাখেন পরিশ্রম করেন দেখবেন আল্লাহ আপনাকে হালাল ভাবে রিজিকের ভিতরে বরকত দিবেন সুতরাং এই দোয়াটা পড়বেন আল্লাহ হুমানি আল্লাহ তালার কাছে এই দোয়াটা পড়বেন আল্লাহ তালা আপনাকে এক নম্বর পুরস্কার দেহের শক্তি দিবেন দ্বিতীয় নাম্বার পুরস্কার দ্বিতীয় নাম্বার লাভ সেটা হচ্ছে আপনাকে আল্লাহ তাহলে সম্মানিত করবেন এবং তৃতীয় নাম্বার লাভ হচ্ছে আল্লাহ পাকবুল আলম আপনার সম্পদটাকে বাড়িয়ে দিবেন

একজন ধরি তিনি সকলেই হচ্ছে করি একজন হচ্ছে আমাদের আল্লাহ আমাদেরকে আল্লাহ তালা দিলে সব কিছু আমরা পেয়ে যাবো আল্লাহ আল্লাহ দরিদ্র আমাকে সম্পদের ব্যবস্থা করে নিজেকে ব্যবস্থা করে দেন এই দোয়া যদি আপনি করতে পারেন আল্লাহ তালা আপনাকে তিনটি পুরস্কার দিয়ে দিবেন আল্লাহ তালা দিয়ে শক্তি দিবেন আপনাকে সম্মানিত করবেন এবং সম্পদশালী করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দেন